নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথেই থাকবে। তো গতকালকের ভিডিওতে আমি তোমাদেরকে নলেন গুড়ের মাখা সন্দেশ বানানো দেখিয়েছিলাম আর বলেছিলাম যে ওই সন্দেশ দিয়েই আমি পাটিসাপটা পিঠা করব এবং সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো চলে আসলাম নলেন গুড়ের মাখা সন্দেশের পাটিসাপটা রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, সাথে থাকবে একদম শেষ পর্যন্ত। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবাসা দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। তো দেখো, এখানে আমি এক কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। বাসায় যে আমরা রেগুলার চা খাই সেই চায়ের কাপেরই এক কাপের মতো চালের গুঁড়ো, হাফ কাপের মতো ময়দা নিয়েছি। তো এর মধ্যে এক চিমটিখানে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব স্বাদ বুঝে চিনি। যদি কেউ গাঢ় মিষ্টি খাও তবে বেশি চিনি দিবে, হালকা মিষ্টি খেলে কম চিনি দিবে। তো আমি আমার বুঝ মতোই চিনি দিয়ে দিয়েছি। আর দেব একটা এলাচ দানা ফাটিয়ে ভেঙে দিয়ে দেব তার মধ্যে। এলাচের ফ্লেভারটা পাটিসাপটাতে বেশ ভালো লাগে। তো এবারে আমি এর মধ্যে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। তোমরা চাইলে সম্পূর্ণ ব্যাটারটা জল দিয়েও তৈরি করতে পারো, তবে আমি একটুখানি দুধ আর একটুখানি জলের মিশ্রণেই আজকের পাটিসাপটার এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। পাটিসাপটার ব্যাটারটা তোমরা খুব বেশি ঘন করতে পারবে না, যেরকম আমরা মালপোয়া পিঠার ব্যাটারটা অনেকটাই ঘন করে থাকি। আবার খুব বেশি পাতলাও করতে পারবে না, তবে কিন্তু পিঠে উল্টোনোর সময় পিঠেগুলো ভেঙে যাবে বা ভালোভাবে পিঠেগুলো উল্টাতে পারবে না। তো দেখো, আমার কাছে মনে হলো যে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে গিয়েছে, তাই আমি একটুখানি সুজি, ওই চা চামচের তিন চার চামচের মতো সুজি আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, কারণ আমার কাছে চালের গুঁড়ো আর ছিল না। তো এবারে সুজি অ্যাড করার পরে তোমাদেরকে আমি এর কোয়ান্টিটিটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখো, আমি কিন্তু অলরেডি দুই তিনটে পিঠে ভেজেও নিয়েছি, সেই ভিডিওটা কিভাবে যেন ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে। তো যাই হোক, এখান থেকেই শুরু করছি তাহলে। তো আমি চুলোর উপরে সবসময় যে তেলের জিনিস ভাজি সেই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে একটা একটা করে আমি পিঠা ভেজে নিচ্ছি আর পুর হিসাবে দিয়ে দিচ্ছি সেই গতকালকে তৈরি করা মাখা সন্দেশটা। তো এর আগে অনেকগুলো আমি পাটিসাপটা পিঠার ভিডিও শেয়ার করেছি, আর সেখানে তো এই প্রসেসগুলো তোমাদেরকে আমি দেখিয়েছি, আশা করছি তোমরা সেটা দেখেই নিয়েছো।
এছাড়াও মাখা সন্দেশ তৈরির ভিডিওটি এবং আমার এর আগের যে পাটিসাপটা পিঠার ভিডিওটি, সেই দুইটি ভিডিওর লিঙ্ক আমি আজকের ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দিয়েছি, দেখে নিও।
আজকে পাটিসাপটা পিঠার যে ব্যাটারটা সেটা একদম পারফেক্ট হয়েছিল আমার, আর একদম সুন্দরভাবে উঠে আসছিল, না খুব বেশি ঘন হয়েছে না খুব বেশি পাতলা হয়েছে। আর পিঠেগুলো খেতেও খুব ভালো হয়েছিল, কারণ এর ভেতরে পুর হিসেবে আছে মাখা সন্দেশ। তো সম্পূর্ণ দুধের ওপরে করা মাখা সন্দেশের পুর যদি হয় পাটিসাপটা পিঠার মধ্যে, তাহলে সেই পিঠা তো খেতে অসাধারণ হবেই, এটা আর আলাদা করে বলার কিছুই নেই। তো তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগছে, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবে,
নতুনরা সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিবে। আজকের মতো এখনই বিদায় নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের পরিবারের সাথে সময় কাটাবে, পরিবারের যত্ন নিবে। টাটা সবাইকে।